কিন্তু জায়গাটা খুব সুন্দর, শুনো, যখন বাংলা বাবা ব্যাখ্যা করে দেবেন না, অসাধারণ, শুনো, তার বার করে নি। বাঁসুলি কা আওয়াজ সুনায়াতে আতে প্রণাম কে, মানে এটা প্রাণায়াম, যে ছা যে ছা चाबी के छेद में फूक फूकनो छा आवाज मालूम होता है। सूर्यो असल है वो काम का इच्छा नहीं, बहुत सांस पीछे के तरफ गयो, बहुत पीछे के दरवाजा देखकर आंख सामने का बंद हो जाता है, वो इच्छे सामने गिरने का और मालूम होता है। वो कभी कभी बड़े बड़े हाथ भर के दांत वाले सूरत नजर में बैठे दिखलाता है। वो मैं कहा असल तत्व सूर्य के छोड़ता नहीं। এখন বড়ই আনন্দ হইতেছে, ওই আত্মসূর্য হইতে সব কিছু উৎপত্তি, ওই আত্মসূর্যকে প্রথম বিন্দু স্বরূপ ক্ষুদ্র দেখিতেছিলাম, এখন উহাই এত বড় হইল যে ওই আকাশের সূর্যের মতো।
অনেকে আমাকে প্রশ্ন করে, আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে? আপনার মেডিটেশন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এগুলো থেকে কি করে বেরিয়ে আসে মানুষ? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। আমি মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি এনএলপি থাকে। N L P mean neuro linguistic programming. তাতে করে কি হয়, মেডিটেশনকে নিতে আপনার ভীষণ সুবিধা হয়। আমার এক্সপিরিয়েন্স প্রায় বত্রিশ বছরের, যে কারণে এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন, আসুন ক্লাস
দেখা হবে। ওই আত্মসূর্য হইতে আমরা সকল এবং সকলে এবং ওই জগৎ সংসার সব কিছুরই উৎপত্তি, ইহারই নাম দ্বৈত। পুনরায় ওই আত্মসূর্য মহাশূন্যরূপী ব্রহ্মের ভেতরে লয় হইয়া গেল। আবার ওই শূন্য ব্রহ্ম হইতে ওই আত্মসূর্য উৎপত্তি হইতেছে। এই প্রকারে ওই এই প্রকারে এই দুনিয়া চলিতেছে।
অনাহত ওঙ্কার ধ্বনি সহ সহ সমস্ত শব্দ ওই আত্মসূর্য হইতে আসিতেছে। এখানেই এই আত্মসূর্য মানে কুটস্থ এই আত্মসূর্যের সমস্ত কিছু লয় এবং জন্ম, জন্ম লয় এখানেই বারবার তোমরা কিন্তু মনে রেখো। ওই আত্মসূর্য হইতে আসিতেছে। ওই ধ্বনি সম্পূর্ণরূপে ব্রহ্মজ্যোতি, ওই আত্মসূর্যই চন্দ্র হইলেন, তাই তিনি চন্দ্রধর। ওইখানে আমাদের সকলের সাথে বেদের লেখক গণ গণেশজিও আছেন। তাহাকে দেখিলে মনে হয় যে তিনি কিছুই লেখেন নাই, কিন্তু তিনি আবার বেদের সম্পূর্ণ অর্থ সুরের দ্বারা বুঝাইয়া দিতেছেন। সুরের দ্বারা মিন প্রাণায়ামের প্রাণায়ামের সময় একটা বাঁশির মতো আওয়াজ হয়, সেই সুরের কথা বলা হচ্ছে। তাহাকে দেখিলে মনে হয় যে তিনি কিছুই লেখেন নাই, কিন্তু তিনি আবার বেদের সম্পূর্ণ অর্থ সুরের দ্বারা বুঝাইয়া দিতেছেন। এগুলো কিন্তু ইঙ্গিত করা আছে, এগুলো কিন্তু ডিপের ডিপ লেভেলের বিষয়, ইঙ্গিত করা আছে। মাত্র আমি কিছুটা কিছুটা তোমাদেরকে জানিয়ে যাচ্ছি, সম্পূর্ণটা সম্ভব হয় না, হবে না, বলা যাবে কিন্তু তুমি বুঝবে, কিন্তু এটা বলা উচিত হবে না। বুঝাইয়া দিতেছেন। এবং চাবির ছিদ্রের ভেতরে ফু দিলে যে প্রকার শব্দ নির্গত হয়, প্রাণায়াম করিবার সময় সেই প্রকার বাঁশির মতো শব্দ নির্গত হইতেছে। আত্মসূর্যই আসল। এখন ইহার নাশ হওয়ায় কোনো কিছু করিবার ইচ্ছা নাই, এমনকি কোনো প্রকার কামনা নাই। এখন শ্বাস সম্পূর্ণরূপে পেছনে অর্থাৎ সুষুম্নায় চলিতেছে এবং তন্ময় হইয়া ষটচক্র দেখিতে দেখিতে সামনের চক্ষুদয় বন্ধ হইয়া গেল। এই অবস্থায় সামনের দিকে পড়িয়া যাইতে পারি মনে হইল, মানে বসে আছেন তো সামনের দিকে পড়ে পড়ে যেতে পারেন মনে হলো। এই প্রকার তন্ময় অবস্থায় কুটস্থ রূপী দর্পণে বড় বড় হাত ও দাঁতওয়ালা এক ভয়ঙ্কর মূর্তি বসিয়া আছে দেখিলাম। এই অবস্থায় বলিলাম যে যতই ভয় দেখাও, আমি আসল তত্ত্ব যে আত্মসূর্য তাহাকে ছাড়িব না। প্রতি পলে পলে তোমাকে কিন্তু যুদ্ধ সংগ্রাম চলতেই থাকবে, প্রতি পলে পলে।
ব্রহ্ম হতে অনেক অবরোধ তোমাকে কিন্তু তোমার সামনে আসবে, ভয়াল ভয়ঙ্কর রূপও তোমার সামনে আসবে। তুমি না তাকালেও তার দিকে দৃষ্টি যায়। এখানেই তো মানে মুশকিল। দেখো, যোগে বসে তো তাকানো নেই, দু চোখ তো বন্ধই। দু চোখ খুলে কি কেউ যোগ করবে? যোগযুক্ত হবে তা তো নয়। চোখ বন্ধ করে দেখছে, কিন্তু ওই ভয়াল ভয়ঙ্কর রূপ দেখতে পাচ্ছে। এবার সে কোথায় যাবে? সে কোথায় যাবে বলো? এইবার সে ডাইরেক্ট কুটস্থকেই স্মরণ করে নেবে, আর কুটস্থ থেকে বেরোবেই না, কুটস্থই থাকবে না। আমি ডাইনে তাকাবো বাঁয়ে তাকাবো, তাকাবোই না আমি অন্য কোনো দিকে। সে ভয়ঙ্কর রূপ তুমি দেখলে, যে কেউ দেখলে ভয় পাবে, যত বড় যোগী হোক না কেন ভয় পেয়ে যাবে, এমন এমন রূপ আসবে। তো সেই সময় কুটস্থকে নিয়ে নেবো। কুটস্থ মানে কে? গুরু। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? গুরু। তাই বারবার কি বলছেন, দেখো বুঝে নাও, গুরু সমান দাতা নই, গুরু সমান দাতা নই। বিরাট লড়াই, বুঝেছো? বীরের কাজ। যোগীকে বীর বলা হয়, অর্জুনকে বীর বলা হয়েছে। এই অবস্থায় বলিলাম, যে যতই ভয় দেখাও, যে যতই ভয় দেখাও, বুঝতে পারছো? আমি চিনি না, আমি জানিও না, তাই কি সম্বোধন করলাম? যে যতই ভয় দেখাও। তোমরাও কিন্তু কথাটা বলে থাকো অন্য লেভেলে, অন্যভাবে। কে আছো বেরিয়ে আসো, বলো না, তুমি একে দেখতে পাচ্ছ না, ঘরে যে আছো বেরিয়ে আসো। তাই তুমি যে বাবা তো দেখতে পাচ্ছেন, তাই বলছেন উনি প্লাস আরো আরো অনেকে আছে, যে শুধু ভয় দেখানোর একজন না, অনেক আছে। তাই বলছেন যে যত ভয় দেখাও, আমি কুটস্থ মানে গুরু ছাড়া আমি অন্য কোনো দিকে নেই। বারবার দৃষ্টি যাচ্ছে, চোখ বন্ধ করে দৃষ্টি, বুঝতে পারছো? এ বোঝানো যাবে না যদি বা সেই জায়গাটায় ইয়ে করলে বুঝতে পারবে, চোখ বন্ধ করে হচ্ছে, কুটস্থ থেকে বারবার সরে যাচ্ছে না, ভয়ঙ্করের দিকে চলে যাচ্ছে।
যে যত ভয় দেখাও, আমি আসল তত্ত্ব জানার আগে এই ভয়গুলো তোমাদের আমাদের দেখায়। আসল তত্ত্ব জানার আগে যে আসল তত্ত্ব, যে আত্মসূর্য, তাহাকে ছাড়িব না। ইহার পর লিখিয়াছেন, আগ বন্ধ করকে দেখা চিত মে প্রাণবায়ু হেও और प्राणवायु में चित्त हेओ, चित्त ठिकाने रखते कभी ना मरे। आदमी दूसरा शख्स में कुछ यत यत हेओ लेकिन साफ नहीं भाया। চক্ষুদ্বয় বন্ধ করিয়া দেখিলাম যে চেতনই চেতনেই অর্থাৎ চঞ্চল অবস্থাতেই প্রাণবায়ু আছেন এবং প্রাণবায়ুতেই চেতন বর্তমান, অর্থাৎ যাহা প্রাণবায়ু তাহাই চেতন এবং যাহা শ্বাস প্রশ্বাস তাহাই প্রাণ। ইয়েস, বুঝলে? যাহা শ্বাস প্রশ্বাস তাহাই প্রাণ। তোমাদের কত ভেঙে ভেঙে বলেছি না, কিভাবে তুমি যাবে, পৌঁছাবে। কেমন? সেই চেতনকে অর্থাৎ প্রাণবায়ুকে যদি ঠিক জায়গায় রাখা যায় তাহা হইলে কেহ মরিবে না, অর্থাৎ চঞ্চল প্রাণকে প্রাণকর্মের দ্বারা সেই চেতনকে অর্থাৎ প্রাণবায়ুকে যদি ঠিক জায়গায় রাখা যায় তাহা হইলে কেহ কেহ মরিবে না, অর্থাৎ চঞ্চল প্রাণকে প্রাণকর্মের দ্বারা যদি স্থির করিয়া রাখা, স্থির অবস্থায় রাখা যায়, স্থির করিয়া স্থির অবস্থায় রাখা যায়, তাহা হইলে কেহ মরিবে না। কারণ ওই অবস্থায় জন্মরহিত হওয়ায় মরিবে কে? যখন জন্ম নাই তখন মৃত্যুও নাই। সকলের শরীরে যে ওই আত্মজ্যোতি বর্তমান তাহা দেখিলাম, খুব কিন্তু খুব পরিষ্কার নয়। পুনরায় লিখিয়াছেন, নাদ ছে বিষ্ণু ছে মিলতা হেও, क्योंकि आकाश का विष्णु का एक रूप है और सब शब्द आकाश से निकाल निकलाता है वो, इसलिए गीतो सुन आ, सुनने से सबका दिल खुश रहता है वो, क्योंकि आप रूप से सबके खुशी पैदा होती है वो।
অনাহুত বা ওঙ্কার ধ্বনি এবং বিশ্বব্যাপী আছেন যে বিষ্ণু, সকলেই মহাকাশে মিলিয়া গেলেন, কারণ ওই স্বচ্ছ স্থির মহাকাশ সর্বত্র ব্যাপ্ত হওয়ায় বিষ্ণু ও মহাকাশের একই রূপ, অর্থাৎ একই তত্ত্ব। এই যে নাদ ব্রহ্ম, তাহাও ওই স্বচ্ছ মহাকাশ অর্থাৎ ব্রহ্মাকাশ হইতেই নির্গত হইতেছে। তাই গান শুনিলেন, তাই গান শুনিলে সকলের মন আনন্দিত হয়, কারণ নিজ রূপ হইতেই সকলের আনন্দ উৎপন্ন হয়। অর্থাৎ গান আনন্দ বিষ্ণু সকলেরই উৎপত্তি স্থল ওই স্বচ্ছ স্থির মহাকাশ। যোগীরাজ গাহিলেন, ভালো ভেবে ভালো করন, ভালো ভেবে ভালো করনা ও রসনা, মিছে কাজে বেরিয়ে বেড়াও, ভুলেও তাকে ডাকো না। সে যে অন্তরে জাগে সদা আত্মা রাম রে, তাহার বিহীনে তুমি রয়েছ কেমন করে। আজ অবধি থাক।